হোয়াটসঅ্যাপ এভরিবডি, ভিডিওর ইন্ট্রো দেখে আপনারা বুঝে গিয়েছেন যে আজকে আমরা কোথায় গিয়েছি। হ্যাঁ, আজকে আমি গিয়েছি চট্টগ্রাম ইস্কন প্রবর্তক মন্দিরে, যেটি বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল একটি মন্দির। তো বাসা থেকে বের হয়ে কুমিল্লা রেলওয়ে স্টেশনে আসলাম, দেন এসে কাউন্টারে গিয়ে একটা টিকিট কাটলাম, বাট আমি সিট পাই নাই। সিট না পাওয়ার কারণে আমাকে স্ট্যান্ড টিকিট দেওয়া হয়েছে, বাট আমি দাঁড়িয়ে যেতে হবে, কিছু করার নাই, কারণ আমি আগে থেকে টিকিট কাটি নাই। এটা হচ্ছে আমাদের কুমিল্লা রেলওয়ে স্টেশন। স্টেশনটা এখন নতুন করে কাজ করার কারণে মোটামুটি অনেক সুন্দর হয়েছে। তো আমরা এখন আছি কুমিল্লা রেলওয়ে স্টেশনে। একটু পর মহানগর এক্সপ্রেস আসবে, তখনই আমরা ট্রেনে উঠে যাব। ট্রেনে কিন্তু ট্রেনে প্রচুর ভিড়, আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেনের ছাদে পর্যন্ত মানুষের প্রচুর, আর ভিতরেও মোটামুটি অনেক ভিড় আছে। তো ভাবছিলাম যে হয়তো খালি থাকবে, কিন্তু আসলে না, অনেক ভিড়। এইভাবে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম চট্টগ্রামে। সময় লেগেছিল আড়াই ঘন্টা, বাট ব্যাপার না। এটা হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। স্টেশনটা মোটামুটি ভালোই ছিল। আর স্টেশন থেকে বের হয়ে আমি একটি রিক্সা নিয়ে আর চলে আসলাম প্রবর্তক মন্দিরে। আপনারা এখানে সিএনজি দিয়েও আসতে পারবেন বা চাইলে বাসেও আসতে পারবেন। এটার লোকেশন হচ্ছে in front of A F M I plaza, Prabartak circle, Bayezid Bostami road, Chattogram.
আমরা ISKCON Prabartak মন্দিরে প্রায় চলে এসেছি, আপনারা আমাদের সাথে থাকুন। উঠতে হালকা একটু কষ্ট হবে, ব্যাপার না।
আর এখানে জুতা রাখার জায়গা আছে, আপনারা চাইলে এভাবে জুতা রাখতে পারবেন বা এর পাশে জুতা জমাও রাখে, চাইলে ওইখানেও রাখতে পারেন। আর সামনের এই বিল্ডিং এর সাথে মন্দিরে ওঠার জায়গা আছে, আপনারা এখান দিয়ে মন্দিরে প্রবেশ করতে পারবেন। গাড়িসা বিছিয়ে দেওয়া হয়েছে ইস্কন মন্দিরে যাওয়ার জন্য। তপ্ত রোদের কারণে এই ব্যবস্থা।
দুই হাজার সাত সালের তেইশে জানুয়ারি চট্টগ্রাম নগরের পাঁচলাইশ থানাধীন আন্তর্জাতিক কৃষ্ণা ভাবনামৃত সংঘ প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরটি ভিত্তিপ্রস্তর স্থাপন করেন শ্রীল জয়পতাকা স্বামী মহারাজ। তিন তালা বিশিষ্ট এই মন্দিরের নকশা করেছেন ভারতীয় স্থাপত্যবিদ পুণ্ডরীক বিদ্যাদাস ব্রহ্মচারী। উনিশশো একুশ সালে পাঁচলাইশের গোলপাহাড়ে সংঘের কার্যক্রম শুরু হয়। আর এটা হচ্ছে শ্রী হনুমানজির মন্দির। এটা হচ্ছে শ্রী গরুড় দেবের মন্দির, খুবই সুন্দর এটা। আর এটা হচ্ছে মূল মন্দির। বর্তমানে প্রবর্তক সংঘের উদ্যোগে একটি অনাথ আশ্রম আর একটি বিদ্যালয় পরিচালিত হচ্ছে। রাজস্থানের মাকরানা মার্বেল দিয়ে নির্মিত হয়েছে পুরা মন্দির। দরজা জানালার কাঠ সংগ্রহ করা হয়েছে আফ্রিকা ও মায়ানমার থেকে। মন্দিরের দৈর্ঘ্য একশো ফুট, প্রস্থ পঞ্চাশ ফুট এবং উচ্চতা পঁয়ষট্টি ফুট। আঠারো ঘন্টা জায়গায় নয়টি গম্বুজ বিশিষ্ট এই মন্দির প্রতিষ্ঠিত। এইসব সিঁড়ির থামগুলো ফুটিয়ে তোলা হয়েছে শঙ্খ, চক্র, গদা, পদ্ম দিয়ে। মন্দিরের সর্বোচ্চ তিনটি গম্বুজে শোভা পাচ্ছে বিষ্ণুর সুদর্শন চক্র। প্রবেশপত্রে মন্দির গাত্রে অর্জুন কৃতক শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শনের রেপ্লিকা বসানো হয়েছে বৈকুণ্ঠের দ্বারপাল জয় বিজয় মূর্তি। ভিতরে প্রতিটি দেওয়ালে জুড়ে আছে চোখ জুড়ানো নকশা, বসেছে ঝাড়বাতি। মায়ানমার থেকে আনা কাঠ দিয়ে তৈরি দরজা জানালায় ফুটিয়ে তোলা হয়েছে শিল্পিক কারুকার্য। মন্দির পরিচালনা পরিষদ কর্তৃপক্ষ জানান, শ্রীকৃষ্ণ মন্দিরের নিচতলায় ব্যবহৃত হবে অডিটোরিয়াম রুম। এরপর প্রথম তলায় নাট মন্দির, দ্বিতীয় তৃতীয় তলায় বিগ্রহ মন্দির। মূল বিগ্রহ শ্রী শ্রী রাধা কুঞ্জ বিহারী, দুই পাশে আছেন ললিতা বিশাখা, আরেকদিকে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী এবং ডান পাশে শ্রী শ্রী গৌরনিতাই পূজিত হবেন ভক্তের ভক্তি অর্ঘে। বিগ্রহ কক্ষ লাগোয়া ভোগ ঘরটি মানে প্রসাদ রন্ধনশালা থাকবে দর্শনার্থীদের দৃষ্টির বাহিরে। ভোগ রান্না পরবর্তী দেব বিগ্রহের সামনে নিবেদন কার্যক্রম ধর্মীয় রীতি অনুসারে সম্প্রদানের লক্ষ্যেই এই ভোগঘর সবার দৃষ্টির বাইরে রাখা হয়েছে বলে জানান মন্দির কর্তৃপক্ষ। আর ছাদের এক পাশে থাকছে পূজারীদের থাকার কক্ষ। মন্দিরের আফ্রিকা থেকে আনা কাঠ দিয়ে নির্মিত বিগ্রহের আসন সাজছে রত্নালঙ্কারের। মন্দিরের গর্ভের বিগ্রহের মুখোমুখি রত্ন সিংহাসনে স্থাপিত হচ্ছে ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ মূর্তি।
মন্দিরের সেবায়েতে স্বতন্ত্র গৌরাঙ্গ দাস ব্রহ্মচারী বাংলা নিউজকে জানান, এই মন্দিরের পাশেই প্রতিষ্ঠাতা করা হচ্ছে প্রবর্তক সংঘ স্মৃতিচারণ, শিব মন্দির ও শ্রীরাম ভক্ত মহাবীর হনুমানজির মন্দির। ফাইবারের কাজে ফুটিয়ে তোলা হচ্ছে ধর্মীয় চিত্রকলা। দরজা শ্রীরামলীলা, নৃসিংহলীলা, গৌরলীলা, জগন্নাথ লীলা, শ্রীবিষ্ণুর বামন গৌরদেব, মহাপ্রভুর প্রাসাদ শ্রীকৃষ্ণ চৈতন্য, প্রভু নিত্যানন্দ, শ্রী অদ্বৈত গদাধর, শ্রীবাস মুরাল খোদাই করে ফুটিয়ে তোলা হয়েছে। আছে দৈত্যরাজ বলির মস্তকে চরণ ছোঁয়ানো বিষ্ণুর প্রথম অবতার বামনদেবের প্রতিচিত্র। তো এখন আরতি চলছে, আপনারা ভগবানকে দর্শন করুন।
সঞ্জয় মুকুন্দ বাস গোসায় গায়া।
শ্রীকৃষ্ণ এবং রাধারানীর ছবি খোদাই করা আছে। এছাড়াও তাদের এখানে কারুকার্য মুগ্ধ করার মতো। আর এই মন্দিরে দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসে। আসলে এই মন্দিরটা মুগ্ধ করার মতোই। আর আপনারা মন্দির থেকে নিচে নেমে আসলে দেখতে পারবেন এখানে শপিং করার জন্য কিছু দোকান আছে। আপনারা আপনারা এখানে এসে নিজের মতো করে কিছু কিনতে পারবেন পূজার জন্য। ধর্মীয় অনেক কিছুই আছে এখানে, আপনারা আসলে কিনতে পারবেন। আর এখান থেকে নেমে একটু নিচে আসলে আপনারা দেখতে পারবেন যে একটি বড় রেস্টুরেন্ট। আপনারা এখানে এসে আপনারা প্রসাদ নিতে পারবেন এবং এখানে থালি হিসাব করে প্রসাদ দিয়ে থাকে। আপনারা থালি হিসাব করে নিতে পারবেন বা আপনাদের যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। আমার এই থালিটা নিয়েছে একশো বিশ টাকা। প্রসাদ অনেক সুস্বাদু প্রসাদ। আপনারা প্রসাদ নিয়ে আপনারা টেনশন করবেন না, খাওয়া দাওয়া নিয়ে টেনশন করার কিছু না, এখানে সব পাওয়া যায়। আমরা একবার রাতের দিকে আসছিলাম, রাতের ভিউটা অনেক সুন্দর। আসলে কি বলবো, দিনের ভিউটা একরকম আর রাতের ভিউটা আরেক রকম, আসলে বলার মতো না, অনেক সুন্দর একটা ভিউ।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।